গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। রত্না ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে শনিবার, তাই একদম মনে করো কাজটা সেরে চান টান করে সকালবেলা খাওয়া দাওয়া করে তারপরে আর কি এখন বাজে 9টা, এখন থেকে আর কি তোমাদের সামনে আসলাম, এখন থেকে আর কি ভিডিওটা চালু করলাম। তা সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর এই দেখো কালকে রাত্রিবেলা মাছ ভাজছিলাম, মাছ ফুটে এসে এই দেখো কপালে ফোসা পড়ছে, কত বড় একটা এই যে ফোসা পড়ছে। তাই এটা একদম টিপের মতো মুখ টুক ধোয়া কি অসুবিধা হয়। তা আজ কালকে রাত্রিবেলা ঝালাই ছিল, তা আজকে সকালবেলা উঠে দেখি মুখ ধোয়ার সময় দেখি এই এমন করে হাতে ফাতে লাগে। তা আমি কি লাগে রে, তারপরে দেখি আয়না দিয়ে মুখ দেখি এই একটা ফোসা পড়ছে। তা বন্ধুরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। পরে এসছি আবার আপনাদের সঙ্গে।
তারপর বন্ধুরা ভিডিওটা ওখান থেকে আর কি চালু করে এসে তারপরে একদম রান্নাঘরে এসে গেলাম। রান্নাঘরে দেখালাম আপনাদেরকে মাছ আনছে আজকে। আজ কিন্তু শনিবার, শনিবার আজকে আমাদের বন্ধ হয়ে গেল। জামাই এসছে, মেয়ে এসছে, ওই জন্য আর কি। তা মাছ ওরা বাড়িতে যাবে, ওই জন্য মাছ নিয়ে এসলাম। ওই পাশে রান্নাঘরে হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়ে তারপরে আর কি এদিকে এসলাম। তা রান্না করব কি, আলু পটলের তরকারি করব মাছ দিয়ে। তা ওই পাশে আলু সেদ্ধ করে রাখছি, ওই জন্য মেয়েকে বলতেছি আলু ছোড়ার কথা। তারপরে দেখো বন্ধুরা এখানে মাছ ভেজে নিচ্ছি আমি, কিন্তু মাছ আনছি রুই মাছ। তা পল্লবী গিয়েছিলো টিউশনে, তো ও বাজারে ওখানে টিউশন পড়ে। তারপরে পল্লবী মাছ নিয়ে এসছে। তা এখন আর কি মাছগুলো ভাজা হলো বন্ধুরা। এখন দিচ্ছি আমি পটল। পটলটা আগে থেকেই কিন্তু ভেজে নেব। তা পটলটা যদি ভাজে নেওয়া না হয় তাহলে কিন্তু সবজিটা আর কি ভালো হয় না। আর এই পাশে পটল ভাজতেছি, আর এই পাশে দুই মেয়েকে দিচ্ছি আলু ছিলতে, পল্লবী আর বড় মেয়ে। আর দিদন যে কই গেছে, দিদন তো মনে করে এখন হাঁটা শিখছে, ও খেলতে যায়, ওই জন্য ওর মা আর আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে আলু ছিলছে ওখানে বসে। এই পাশে দেখো আকাশটাও খারাপ করছে। তারপর আমি যাচ্ছি ওর কাকুর ঘরে। আকাশটাও কিন্তু খুব অন্ধকার করছে, মনে হয় বৃষ্টি আসবে। তারপর ওর কাকুর ঘরে গেলাম, ওখানে তো চাল নেব। তা ওর কাকুর ঘরটা একদমই অন্ধকার হচ্ছিলো। অন্ধকার কিসের জন্য, আকাশটা খারাপ করছে ওই জন্য আর কি অন্ধকার। তারপরে ওখান থেকে চাল নিয়ে আসবো, চাল নিয়ে এসে ধুলাম, ধুয়ে তারপরে দেখো এই পাশে আবার মাইরও কান্না করছিল।
তারপর দেখো এখানে মায়েরকে কোলে নিলাম, আর এখানে দিদন গুড়িয়া খেলতেছিল। তারপরে দিদনের কাছে একটা খেলনা ছিল, ওইটা দিয়ে গুড়িয়া আর দিদন কাড়াকাড়ি করতেছিল। তারপর আর কি মাই আমার কোলে আছে, মাই দেখো হাসতেছে, মাই এখন বোঝে ভিডিও করা। ওর সামনে যদি মোবাইলটা ইয়ে করা যায়, অন করা যায়, তাহলে মাই কিন্তু হাসতেই থাকে। তাই বেশ আর কি মাইরকে নিয়ে আর কি আমি ঘোরাঘুরি করতেছি। তারপর দেখো এই বেশি বিকেল হয়ে গেল বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আর আপনাদের সামনে খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না, কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেলো, বিকেল হয়ে গেলো। তারপর দেখো এই বেশি আমরা জামা কাপড় দিদনের প্যান্ট এখানে রোদ্রে দেওয়া হয়েছে, তো দিদনের প্যান্ট রোদ শুকাইছে, তাই এগুলো আর কি এখন আমি তুলতে আসছি। দিদন বাড়ি যাবে, ওই জন্য ওকে তুলে রেখে দিই। বড় মেয়ে ঘুমাইছে, ও ঘুম থেকে উঠে বাড়ি যাবে। তারপরে দেখো বন্ধুরা ওরা বাড়িতে গেল উঠে একদম। তারপর কি করলাম, দিদন বাড়ি যাওয়ার কতদিন শেয়ার করি, ওই জন্য আর শেয়ার করলাম না। তারপর দেখো টেবিল টুবিল একদম পরিষ্কার করে নিলাম। ছোটো বাচ্চা তো সে এলোমেলো করে, ওই জন্য আর কি গুছিয়ে একটি মুছে টুছে নিলাম। নিয়ে তারপর আর কি ঘরটা আর কি ঝাড়ু দেবো, এই বেশ আলানা টালানা সব কিছু আর কি গুছিয়ে নিলাম। তারপরে দেখো বন্ধুরা ঘরটা একদমই গুছিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তাই এখন মনে করো ওরা গেল, এখন ঘরটা আর কি পরিষ্কার করে নিলাম, নিলে আর কি ভালো দেখা যাবে। আর এমনিও কিন্তু আমার ঘর পরিষ্কারই থাকে, কিন্তু নোংরা এতটা হইতে দেয়, আমিও পরিষ্কার করি, নাহলেও পল্লবীও পরিষ্কার করে।
নিলাম একটা আর কি শর্ট ভিডিও বানালাম। তা আজকে বেশি কিছু আর সেরকম নেই এতটা, কিন্তু আজকে গরম ছিল না, কিন্তু ঠান্ডাই ছিল। তা বন্ধুরা রাত্রেবেলা ভিডিও আর কি ভালো হয় না, আমার লাইটের ভোল্টেজ কম, ওই জন্য আর ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে গুড নাইট।